নমস্কার, আমি বিজয় শিকদার। আজকে একটি কমন ম্যাটার নিয়ে আলোচনা করবো। এটা অনেকেরই প্রশ্ন, জানেন তো। প্রশ্নটা হচ্ছে এটা যে অনেকেরই আমরা দেখেছি বা অনেক পেশেন্টের আমরা জানি যে তার কিডনিতে হয়তো স্টোন হয়েছিল, যেটাকে আমরা রেনাল স্টোনও বলি বা রেনাল ক্যালকুলি বলি। কিডনিতে স্টোন হয়েছে, কিডনিতে সে একবার অপারেশন করিয়েছে, একবার অপারেশন করে তার হয়তো লেফট কিডনি বা রাইট কিডনিতে কোথাও পাথর ছিল, সেটাকে অপারেশন করার পরে সে বের করেছে, ভালো কথা। আবার এক বছর যেতে না যেতেই তার আবার স্টোন হয়েছে। এইবার ন্যাচারালি আমার আপনাদের সবার প্রশ্ন থাকে যে ডাক্তারবাবু আমি তো অপারেশন করলাম, আমার আবার কেন কিডনিতে পাথর হলো? তো এইটা কেন হচ্ছে, এটাই একটু সামান্যতম বলার জন্য আমি আজকের এই আজকের ভিডিওটা করা। দেখুন, কিডনিতে পাথর হতেই পারে, কেন হয়? অনেকগুলো কারণ আছে। সেই কারণের মধ্যে একটা কারণ আমি যদি আপনাদেরকে বলি, সেটা হলো ইউরিক অ্যাসিড। ইউরিক অ্যাসিড কিন্তু আমরা অনেকেই চেক করি না, জানেন তো। গাঁটে ব্যথা বাতের থেকে হয়েছে, বা কোথাও ব্যথা আমরা বললাম যে ও কালকে আমি বসতে গিয়ে মনে হয় আমার লেগে গেছিলো, কিংবা পায়ের আঙুলটা আস্তে আস্তে একটুখানি ফুলে যাচ্ছে, লোকাল ডাক্তার দেখালেন, বললো ওটা আর্থারাইটিসের জন্য হচ্ছে। এইবার ব্যাপারটা হলো কি, অনেক ক্ষেত্রে ডাক্তারবাবুরা যে মিসগাইডগুলো করে সেগুলো হচ্ছে তারা আর্থারাইটিসের ট্রিটমেন্টটা করে, ইউরিক অ্যাসিডটা কিন্তু স্কিপ করে যায়। এটাই আমাদের ভুল, জানেন তো। ইউরিক অ্যাসিড কিন্তু একটা মেন অফ the cause গেল। সেকেন্ড হচ্ছে আমরা অনেকেই ঠিকঠাক জল খাই না। এটা বাড়ির সবাই মায়েরা তার ছেলে মেয়েদের বলে, কিরে তুই জল খাস না কেন, জল খা জল খা জল খা। কিন্তু কাজের চাপে হয় জল খাওয়া হয় না, কিংবা আমরা নেগলিজেন্সি করে জল খাই না, কারণ সত্যিই তো জল খেলে বারবার আমাদের টয়লেটে যেতে হয়। ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে একটা কিডনির ফাংশান কী? কিডনির ফাংশান হচ্ছে আমরা যে শরীরের মধ্যে থেকে যে এক্সট্রা যে ফ্লুইড থাকে সেটাকে বের করে দেওয়া, এবং সেটা অবশ্যই কিডনির মধ্যে গ্লোমেরুলাস আছে, সেগুলো আমরা বাংলায় যদি বলি একটা ছাঁকনি আছে, ছাঁকনির মাধ্যমে শরীরের বর্জ্য পদার্থ তরলের মাধ্যমে বা পেচ্ছাপের মাধ্যমে বাইরে বের করে, এটাই তো কাজ। ব্যাপারটা হচ্ছে যে যে পেশেন্টের একবার কিডনিতে স্টোন হয়েছিল, সেই পেশেন্টকে অপারেশন করালো, ডাক্তারবাবু তাকে বলে দিল যে আপনি প্রতিদিন চার লিটার জল খাবেন, আপনি ইউরিক অ্যাসিডের যে মানে খাবারগুলো থেকে ইউরিক অ্যাসিড বাড়ে আপনি সেগুলো খাবেন না, এছাড়াও আপনি অতিরিক্ত অ্যানিম্যাল ফুড মানে হচ্ছে মাংস বা এই ধরনের যে খাদ্য খাবারগুলো আছে যেগুলো হচ্ছে আমাদের আমিষ খাবারের মধ্যে পড়ে, আপনি সেগুলো একটু কম খাবেন। কিন্তু আমরা কি করি, ও অপারেশন হয়ে গেছে কোনো ব্যাপার না, আমরা আবার খাওয়া শুরু করি। This is the একটা কমন ম্যাটার বা একটা কমন বলতে পারেন যে একটা ডিজিজ আমাদের ক্ষেত্রে যেটা, সেটা হলো এই কারণেই আমাদের বারবার কিডনিতে পাথর হয়। তাহলে কিডনিতে পাথর যদি একবার হওয়ার পরে আবার হয়, এটা ভয় পাওয়ার কিছু নেই, চিকিৎসা একই, অপারেশন করতে হবে। কেন হয় সেটা আমি আপনাদেরকে বললাম। যাদের একবার পাথর হয়েছে তাদের কিন্তু আবার পাথর হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট অন্য মানুষের থেকে। কারণ হচ্ছে সেই মানুষটা হয় না তার একটাই কারণ, মানে সরি, এই মানুষটার পাথর হয় তার একটাই কারণ, সেটা হলো এই মানুষটি জল কম খায়। এই মানুষটি হয়তো ইউরিক অ্যাসিড বেড়ে আছে, হয়তো চেক করে না, কিংবা ইউরিক অ্যাসিড হয়তো নর্মাল আছে, সে জানে নর্মাল আছে, কিন্তু তারপরে হয়তো ইউরিক অ্যাসিড বেড়ে গেছে, সে কখনো ট্রিটমেন্ট করেনি। এই যে যে ম্যাটারগুলো, এই ছোটো ছোটো ম্যাটারগুলো যদি আপনারা ভালো করে আপনারা অবজারভেশন করেন, তাহলে কিন্তু কিডনিতে স্টোন বারবার হওয়ার থেকে আপনারা এটাকে নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারবেন। তাহলে কী কী বললাম? জল কম খাওয়া, ইউরিক অ্যাসিডের জন্য, অতিরিক্ত রিচ খাবারের জন্য, ওবেসিটির জন্য, এ ঠিকঠাক ক্যালোরি বার্ন না করার জন্য, এসবের কারণের জন্য কিন্তু হতে পারে বা হওয়ার সম্ভাবনা বেশি। তাই চেষ্টা করবেন যখনই হোক যেভাবে হোক সারাদিনে অন্তত তিন থেকে চার লিটার জল খাওয়ার। আর দয়া করে পেচ্ছাপটাকে চেপে রাখবেন না, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।